সিরিয়ার দীর্ঘদিন ধরে চলতে থাকা গৃহযুদ্ধ ভারতের জন্য কিন্তু একটা সতর্কবার্তা। সিরিয়া মধ্যপ্রাচ্যের একটি দেশ যেখানে সভ্যতার ইতিহাস হাজার বছরের পুরনো। আসাদের এমন উত্থানের কাহিনী এবং তার রক্তাক্ত পতনের গল্প জানলে হতবাক হবেন আপনি। ক্ষমতা দীর্ঘ সময় ধরে একজনের হাতে থাকা অত্যন্ত ক্ষতিকর, আর প্রতিবেশী দেশ বাংলাদেশকে এই একই আগুনে পুড়তে। সিরিয়া মধ্যপ্রাচ্যের একটি দেশ যেখানে সভ্যতার ইতিহাস হাজার বছরের পুরনো। এটি রোমান সাম্রাজ্য, উমাইয়া খিলাফত এবং অটোমান সাম্রাজ্যের মতো বিশাল শক্তির কেন্দ্র ছিল। কিন্তু দু হাজার এগারো সালের পর থেকে এই দেশটি পরিচিত হয়ে উঠেছে গৃহযুদ্ধ, শরণার্থী সংকট এবং রাজনৈতিক অস্থিরতার জন্য। আর এই সংকটের কেন্দ্রবিন্দুতে আছেন এক ব্যক্তি, বাশার আল আসাদ। একজন চিকিৎসক থেকে স্বৈরাচারী শাসক বাশার আল আসাদের এমন উত্থানের কাহিনী এবং তার রক্তাক্ত পতনের গল্প জানলে হতবাক হবেন আপনি। তাই এই রোমাঞ্চকর গল্প শুনতে প্রস্তুত হন আর দেখতে থাকুন আজকের ভিডিও। বাশার আল আসাদের জন্ম উনিশশো পঁয়ষট্টি সালে। তার বাবা হাফেজ আল আসাদ উনিশশো একাত্তর থেকে দু হাজার সাল পর্যন্ত সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন। বাশার মূলত রাজনীতির সাথে যুক্ত ছিলেন না, তিনি লন্ডনে একজন চক্ষু বিশেষজ্ঞ হিসেবে কাজ করছিলেন। তার বড় ভাই বাসেল উনিশশো চুরানব্বই সালে একটি গাড়ি দুর্ঘটনায় মারা যান, আর তখনই আল আসাদের রাজনীতিতে প্রবেশ। আর বাশার আল আসাদের জন্য এটা ছিল বাধ্যতামূলক, কারণ তার পিতা হাফেজের পরিকল্পনা ছিল রাজতন্ত্রের মতোই রাষ্ট্রের ক্ষমতা যেন পরিবারের মধ্যেই থাকে। এবার এক ঝলকে দেখে নিই আল আসাদের উত্থান। দু হাজার সালে হাফেজ আল আসাদের মৃত্যু হলে বাশার আল আসাদ প্রেসিডেন্ট হন। প্রথম দিকটায় তিনি নিজেকে সংস্কারবাদী নেতা হিসেবে তুলে ধরেছিলেন, গণমাধ্যমের ওপর নিয়ন্ত্রণ এবং বিরোধীদের দমন শুরু করেছিলেন। তার পতনের শুরুটা হয় দু হাজার এগারো সাল থেকে, যখন শুরু হয় আরব বসন্ত। টিউনিসিয়া, মিশর, লিবিয়া, ইয়েমেনের মতো দেশে শুরু হয় গণবিক্ষোভ। সিরিয়াতেও গণতন্ত্রের দাবিতে শুরু হয় আন্দোলন। এই বিক্ষোভ দমন করতে বাশার সামরিক বাহিনীকে ব্যবহার করেন। এমনকি অভিযোগ ওঠে রাসায়নিক অস্ত্রের ব্যবহার এবং গণহত্যার মতো নির্মম ঘটনারও। আর স্বাভাবিকভাবেই এর পরিণতি হিসেবে শুরু হয় সিরিয়ায় গৃহযুদ্ধ। লক্ষ লক্ষ মানুষ নিহত হয়, শুরু হয় শরণার্থী সংকট, যার ফলে তার শাসন ব্যবস্থা রীতিমতো অস্থির হয়ে ওঠে। সে সময় রাশিয়া এবং ইরান তার সরকারকে যথেষ্ট সামরিক সহায়তা করেছিল, যা সে সময় তাকে তার ক্ষমতা ধরে রাখতে সাহায্য করে। ক্ষমতাকে ধরে রাখতে তার দমন পীড়ন নীতি তার পতনের অন্যতম কারণ হিসেবে ধরা হচ্ছে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত সিরিয়ার বড় শহরগুলি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। যুদ্ধ আর শরণার্থী সংকট দেশটির পরিস্থিতি অস্থির করে তুলেছিল। রাশিয়া এবং ইরানের সমর্থন থাকলেও শেষ রক্ষা কিন্তু হয়নি। সর্বশেষ তথ্য অনুযায়ী বাশার আল আসাদ সিরিয়ার রাজধানী দামাস্কে বিদ্রোহীদের চাপে আত্মসমর্পণ করে দেশ থেকে পালিয়ে যান। শোনা যাচ্ছে তাকে মস্কোয় আশ্রয় দেওয়া হয়েছে। বিদ্রোহীরা দামেস্কের বিভিন্ন সরকারি ভবন দখল করে নিয়েছে, পুরনো কারাগারগুলো থেকে বন্দি মুক্ত করে দিয়েছে। দু হাজার এগারো সালে শুরু হওয়া সিরিয়ার গৃহযুদ্ধের অবসান ঠিক এখানেই। বিশ্ব নেতারা সিরিয়ার এমন ঘটনাকে ন্যায় বিচারের মাইল ফলক বলে মনে করছেন এবং বিশ্বের অন্যান্য দেশ এই ঘটনা থেকে নিচ্ছে চরম শিক্ষা। ব্যতিক্রম নয় আমাদের ভারতবর্ষও। আমরা যদি এই ঘটনা থেকে ভারতের কোন কোন বিষয়গুলি শেখার আছে সেটা একটু আলোকপাত করি, তাহলে দেখতে পাবো ক্ষমতা দীর্ঘ সময় ধরে একজনের হাতে থাকা অত্যন্ত ক্ষতিকর। আর ভারতের মতো গণতান্ত্রিক দেশকে এর থেকে শিক্ষা নিতে হবে, কারণ আমরা দেখেছি প্রতিবেশী দেশ বাংলাদেশকে এই একই আগুনে পুড়তে। তবে এক্ষেত্রে ভারতবর্ষের পররাষ্ট্রনীতি যথেষ্টই প্রশংসার দাবি রাখে। সিরিয়ার মতো অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশে নিরপেক্ষভাবে কূটনৈতিক অবস্থান ভারতের অত্যন্ত প্রশংসনীয় একটি পদক্ষেপ। আর ভারতের পররাষ্ট্রনীতি এক্ষেত্রে কিন্তু দৃষ্টান্ত স্থাপন করেছে। সিরিয়ার দীর্ঘদিন ধরে চলতে থাকা গৃহযুদ্ধ ভারতের জন্য কিন্তু একটা সতর্কবার্তা। সময়ের সাথে সাথে বাড়তে থাকা ধর্মীয় এবং জাতিগত আন্দোলন খুব বুদ্ধিমত্তার সাথে কিন্তু প্রতিরোধ করতে হবে। যদি নেতৃত্ব শক্তিশালী হয় তবে জনগণের আস্থা ধরে রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর সবশেষে একটা কথা বলতেই হয়, বাশার আল আসাদের উত্থান আমাদের দেখায় ক্ষমতা মানুষকে কতটা পরিবর্তন করে। আর তার পতনের থেকে আমরা এটাই শিখি যে দেশ শাসনের জন্যে মানুষের সমর্থন কতটা প্রয়োজন। সিরিয়ার জনগণের এই লড়াই আমাদের মনে করিয়ে দেয় যে অবিচার এবং দমননীতির বিরুদ্ধে প্রতিরোধ সবসময় আশার আলো জ্বালায়। ভারত এবং বিশ্বের অন্যান্য দেশ যদি এই ঘটনা থেকে শিক্ষা নেয়, তাহলে এটি কেবল ইতিহাসের একটি অধ্যায় নয়, বরং ভবিষ্যতের একটি পথ নির্দেশক হয়ে উঠতে পারে। আজকের এই ভিডিও যদি আপনাকে ভাবতে বাধ্য করে, নতুন কিছু জানতে পারেন, শিখতে পারেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমনই সাম্প্রতিক সময়ে আলোড়ন ফেলে দেওয়া ঘটনা আপনাদের সামনে আগামী দিনে নিয়ে আসব। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।